চট্টগ্রামের পটিয়ায় অস্ট্রেলিয়া প্রবাসীর ঘরে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। শনিবার রাতে উপজেলার হাইদগাঁও ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে প্রবাসী প্রমিত দাসের বাড়িতে চুরির এমন ঘটনা ঘটে।
স্বর্ণ লগে গিয়ে তিন ভরি আন্তাজ, ডলার লগে গিয়ে প্রায় ক্যাঙ্গুরি হিসাব করছিলাম, ডলার লগে গিয়ে
চোরের দল ঘরের ছাদের টিন কেটে ভেতরে ঢুকে স্বর্ণ, নগদ টাকা ও ডলার সহ প্রায় নয় লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। পরিবারের লোকজন জানায়, প্রবাসীর বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকায় সবাই চট্টগ্রাম নগরীর একটি হাসপাতালে অবস্থান করছিলেন। এ সুযোগে চোরেরা আলমিরা ও ড্রয়ার ভেঙে তিন ভরি স্বর্ণ, নগদ সাত লক্ষ টাকা ও দুই লক্ষ টাকার ডলার নিয়ে যায়।
প্রমিত দাস হরলদি প্রবাসী, ওনার ঘরে কি হয়েছে মানে চুরি হয়েছে, এটা আমাকে ফোন করার সাথে সাথে আমি এখানে আসলাম ঘটনাস্থলে। ওখানে উপস্থিত ক্ষেত্রে দেখলাম ওনার ঘর থেকে ডলার, স্বর্ণ এবং নগদ টাকা চুরি হয়েছে। এটার বিষয়ে আমি পটিয়া থানাকে ইনফর্ম করে জানানো হয়েছে। ওখান থেকে পুলিশ আসতেছে, পুলিশ এসে বাকিটা দেখার জন্য পুলিশের সাথে দেখি কি করা যায় অতটুকু। আর ওনাদেরকে বলছি যতক্ষণ পর্যন্ত পুলিশ আসে নাই ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে একটু অপেক্ষা করেন।
অস্ট্রেলিয়া প্রবাসীর মা নমিতা দাস জানান, প্রায় এক মাস ধরে তিনি স্বামীকে নিয়ে হাসপাতালে রয়েছেন। এই সুযোগে চোরেরা শুধু চুরি
পুরো শেষ করে দিয়ে গিয়ে।
কি কি নিয়েছেন একটু যদি বলেন।
নয়, ঘরে থাকা ধর্মীয় উপাসনালয়েও আগুন দিয়েছে বলে অভিযোগ করেন তিনি।
স্বর্ণ লগে গিয়ে তিন ভরি আন্তাজ, ডলার লগে গিয়ে প্রায় ক্যাঙ্গুরি হিসাব করছিলাম, ডলার লগে গিয়ে দুই লাখ টাকা টাকা হিসাব
এমন ঘটনার খবর পেয়ে স্থানীয়রা পুলিশকে অবহিত করেন। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান জানান, চুরির ঘটনায় তদন্ত চলছে।
কিছু নড়া কিছু নড়া।
Desk report, Ekanto, Chattogram.